নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। তো আমি আজকের আপনাদের দেখাবো এরকম কলার ভাজা পিঠে। দেখুন কি দারুণ দেখতে লাগছে, আর এটা খেতে খুবই দারুণ লাগে বন্ধুরা। বিকেলের চায়ের সাথে টাতে আপনারা খেতে পারেন। তো চলুন দেখুন কীভাবে আমি এটা বানাচ্ছি, আর পুরো ভিডিওটা দেখবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন না কি দারুণ দেখতে লাগছে, আর খেতেও বন্ধুরা ফাটাফাটি। তো চলুন বন্ধুরা আমার সাথে থাকুন আর দেখতে থাকুন কীভাবে বানাচ্ছি। বন্ধুরা আজকের আমি আবার একটা কলা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে আমি নিয়েছি 5টা কাঁঠালি কলা নিয়েছি, একদম পাকা, একদম পাকা নিতে হবে। তো কলাগুলো আমি এখন ছাড়িয়ে নেব। আমি এর আগে দুটো তিনটে কলার রেসিপি পোস্ট করেছি, আজকের একটা রেসিপি আমি দেখাবো। তার জন্য আমি কলাগুলোকে এইভাবে ছাড়িয়ে নেব। সব কলাগুলো ছাড়িয়ে নিলাম। তো এখন আমি কি করব, কলাগুলো ছোট ছোট টুকরো টুকরো করে নেবো। এই সাইডগুলো বাদ দেবো, এগুলো বাদ দেবো, দিয়ে এরকম ছোট ছোট এরকম টুকরো করে নেব। তিনটে করে নেব, আমি একটা করে কলা 3 পিস করে করে নিচ্ছি এইভাবে 3 পিস। আপনাদের এই বড় কলা হয়। বন্ধুরা কলাটা আমি এখন এইভাবে ম্যাশ করে নেব, এইভাবে এইভাবে ম্যাশ করে নেব। বেশি না, এরকম বেশ জাস্ট এইরকমই থাকবে, জাস্ট এইরকমই থাকবে, বেশি ঘাঁটা যাবে না, জাস্ট এইরকম এইভাবে রেখে দেব। এইভাবে আপনারা ম্যাশ করে নেবেন। দেখুন বন্ধুরা পুরোটা ম্যাশ করে নিলাম এইভাবে। বন্ধু এটার মধ্যে আমি দেবো এখন গোলমরিচ গুঁড়ো অল্প করে এইভাবে ছড়িয়ে দেবেন। গোলমরিচ গুঁড়ো দেবেন অল্প করে, এইভাবে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। আর দিয়ে দেবেন একটু বিট লবণ, এইভাবে অল্প করে এইভাবে ছড়িয়ে দেবেন, দিয়ে ভালো করে মাখিয়ে নেবেন, তাহলে খেতে আরও ভালো লাগবে। দিয়ে দিলাম বন্ধুরা দেখুন বিট লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এইভাবে জাস্ট মাখিয়ে নেবেন। যা একটা গামলা নিয়েছি, গামলার মধ্যে ময়দা দেব, এরকম 2 বাটি আমি ময়দা দিয়ে দেবো। একটা দিয়ে দিলাম ময়দা, দিয়ে দিলাম এইরকম। দিয়ে বন্ধুরা আমি এর মধ্যে একটু দেব তেল, একটু তেল দেব, সাদা তেল, সাদা তেল দিয়ে দিলাম। এটা ময়াম দিতে হবে বন্ধুরা। তো ময়ামটা আমি হাত দিয়ে এইভাবে ভালো করে ময়াম দিয়ে নেব। আমি এখানে গরম জল নিয়েছি, উষ্ণ গরম জল। তো উষ্ণ গরম জল দিয়ে আমি অল্প অল্প করে এইভাবে মেখে নেব। অল্প অল্প করে জল দেবেন, মাখবেন, একসাথে জল দিলে বেশি হতে পারে, তাই অল্প অল্প করে জল দিয়ে আমি ডোটা এইভাবে মেখে নেব।
আমি ময়দা দিয়ে বানাচ্ছি, আপনারা আটা দিয়েও বানাতে পারেন বন্ধুরা। এইভাবে আমি ডোটা রেডি করে নেব। বন্ধুরা, মাখাটা একদম রেডি হয়ে গেছে। আর আমি এখন এটা 10 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেব, ঢাকা দিয়ে রেখে দেব। এখন এটা খুলে দেখব ময়দাটার মাখাটা কেমন হয়েছে। দেখি হাত দিয়ে, একদম পারফেক্ট হয়ে গেছে, নরম। দেখুন একদম নরম হয়ে গেছে এরকম। তো আমি ছোটো লেচির আকারে কেটে নেব, নিয়ে আমি এটা রুটির মতন বেলে নেব। দেখুন এরকম ছোট ছোট বানিয়ে নিলাম। যে কটা হবে আপনারা যতগুলো বানাবেন ততগুলো নেবেন। আমি এইভাবে, আপনারা যদি চান তো আটা দিয়ে বানাতে পারেন, আটা দিয়েও ভালো হবে। আমি এখন রুটিটা আকারে বেলে নেব এইভাবে, এইভাবে গোল গোল করে বেলে নিতে হবে। বন্ধুরা, এইভাবে বেলে নিলাম। আর আমি এখন এটাকে 4 ভাগ করে নেব। বন্ধুরা, আমি এরকম সাইডগুলো কেটে বাদ দেব, এরকম সাইডগুলো কেটে 4 সাইড কেটে বাদ দেব, দিয়ে একটা চারকোনা করে নেব এইভাবে। এইভাবে কেটে বাদ দিতে হবে, দিয়ে চার কোনা করে নেবেন আপনারা। এইভাবে কেটে নিলাম, নিয়ে এটাকে আমি এরকম আবার মাঝখান দিয়ে ভাগ করে নেব, নিয়ে আবার আমি এরকম চারটে করে নেব, এরকম ছোট ছোট করে, এরকম একই সাইজে আপনারা এরকম করে নেবেন। এগুলো পরে কাজে লাগবে, এগুলো আবার আমি বানিয়ে নেব এইভাবে সেম। তো এখন দিয়ে দেবো এর মধ্যে অল্প অল্প করে এই কলার মিশ্রণটা দিয়ে দেবো এর মধ্যে, অল্প অল্প করে দিয়ে দেবো এইভাবে, একদম অল্প অল্প করে এইভাবে সবগুলোতে দিয়ে দেব। আপনারা চাইলে বড় বানাতে পারলে বড় করে বানাবেন, বড় করে নিতে পারেন, বড় করে, বড় হলে ভালো লাগবে দেখতে। দিয়ে এটাকে এইভাবে আমি এখন মুড়ে দেব, এইভাবে মুড়ে দেব। দেখুন আমি কীভাবে মুড়ছি আপনারা দেখে নিন। এইভাবে যেগুলো বেশি হবে একটু এরকম তুলে নেবেন। এবারে এই সাইডগুলো এরকম ডিজাইন করে দেবেন, এইভাবে ডিজাইন করে দেবেন। দেখুন কেমন লাগছে দেখতে। চেপে ঢুকিয়ে দেবেন এইগুলো, একটু কলাগুলো দিয়ে এইভাবে ডিজাইন করে দেবেন, এইভাবে ডিজাইন করে দেবেন। দেখুন কেমন লাগছে। এই সাইডে কলাগুলো সব বার করে দেবেন আপনারা। এইভাবে ডিজাইন করে দেবেন সাইডগুলো। দেখুন কেমন লাগছে, একদম পিঠের মতন লাগছে দেখতে বন্ধুরা। এরকমভাবে বানিয়ে নেবেন সবগুলো। এরকম অল্প অল্প করে এর মধ্যে কলা দিয়ে অল্প অল্প দেবেন, বেশি দিলে কিন্তু আবার বন্ধুরা বেরিয়ে যাবে। বেশি দেবেন না, বেশি দিলে কিন্তু যখন আপনারা ফ্রাই করবেন তো তখন বেরোনোর চান্স আছে। তো এইভাবে আটকে দেবেন, আর ডিজাইনও হয়ে যাচ্ছে। দেখুন এইভাবে চেপে আটকে দেবেন। দেখুন এইরকমভাবে বানিয়ে নেবেন। সেম এইগুলো সবগুলো এইভাবে আমি বানাবো। দেখুন এইভাবে বানিয়ে নেবেন আপনারা এরকমভাবে। আমি একদম এইভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। বন্ধুরা এখানে নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম নিয়েছি, দেখুন সাদা ব্রেড ক্রামটা আমি নিয়ে নিয়েছি কিছুটা। আর এখন একটা ডো বানাবো। দেখুন বন্ধুরা, এখন একটা করে কলার এই পুরগুলো নেব, নিয়ে এইভাবে ডিমের মধ্যে চুপিয়ে চুপিয়ে নেব, নিয়ে আমি ব্রেড ক্রামের মধ্যে দিয়ে এইভাবে কোট করে নেব। এইভাবে কোট করে নেব একদম ভালো করে। দেখুন এইভাবে কোট করে নিচ্ছি। কোট করে একটা আলাদা পাত্রে তুলে রাখবো। আবারও সেমভাবে আর একটা নিয়ে নিলাম, নিয়ে দু সাইড ভালো করে এইভাবে দিয়ে আবারও আমি এটার মধ্যে ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দেব। দিয়ে এইভাবে কোট করে নিতে হবে। কিন্তু কোট যত ভালো হবে তত খেতে ভালো লাগবে, কোট ভালো না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। কোটটা কিন্তু ভালো করে করে নেবে। দেখুন বন্ধুরা এইভাবে কোট করে নিয়েছি সবগুলো, দেখুন আর কি দারুণ দেখতে লাগছে। তা চলুন বন্ধুরা এখন ভেজে নেব এগুলো সব। কড়াতে তেল দিয়েছি, আর তেলটা অলরেডি গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেছে। আমি এখন কলার এই পিঠেগুলো এখন ছাড়তে থাকবো তেলের মধ্যে, দিয়ে ডিপ ফ্রাই করে নেব একদম। এইভাবে আপনারাও ভেজে নেবেন বন্ধুরা, ফাটাফাটি লাগে খেতে, কোনো কথা হবে না। না খেলে বুঝতে পারবেন না যে কেমন। দেখুন বন্ধুরা কেমন লাল লাল হয়েছে আর কি দারুণ লাগছে দেখতে, একদম পুলি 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 পিঠের মতো দেখতে লাগছে। দেখুন এইরকম ফ্রাই করে নেবেন, ফাটাফাটি লাগবে বন্ধুরা খেতে কলার এই পিঠেটা। আমি কলার অলরেডি অনেকগুলো রেসিপি করে পোস্ট করেছি, এটা একটা নতুন ধরনের পিঠে। তো শীতের সময় পিঠেগুলো খেলে ভালো লাগে, খেতে ভালো লাগে। হয়ে গেছে দু সাইড, এরকম লাল লাল করে ভেজে নেবেন আপনারা। আমি এখন তুলে নেব বন্ধুরা, তেল থেকে ছেঁকে এইভাবে তুলে নেব। দেখুন কি দারুণ লাগছে, একদম ফাটাফাটি বন্ধুরা। আবারও সেম প্রসেসে আমি আবার সবগুলো ভেজে নেব। আবারও সব এইভাবে দিয়ে দেব তেলের মধ্যে, দিয়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা আবারও এইভাবে ভেজে নিলাম, এইভাবে ভেজে তুলে নিলাম, একদম রেডি হয়ে গেছে কলার ভাজা পিঠে। দেখুন।